আমার সুন্নি ভাইরা যে যেই পীরের মুরিদ হন না কেন, যে যেই সংগঠনের হন না কেন, থাকেন আপনার সংগঠন নিয়ে, থাকেন আপনার দরবার নিয়ে, কিন্তু কেউ যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই রাখাল রাহা আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, সকল দরবারের মাসলাকের সবাই এসে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে রাখাল রাখার বিরুদ্ধে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যখন দেখছি ধর্মান্ধ ব্যক্তিরা নিজেরা ধর্ম ধর্ম বলে বলে আমাদেরকে অ্যাটাক করার পায়তারা করতেছে, ওই সমস্ত ধর্মান্ধ থেকে দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার সব এক হতে হবে। এতদিন খানকায় বসে বসে তসবি টিপছি, এখন খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি চট্টগ্রাম আপনাদেরকে ডাক দেওয়া হয়, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? খুশি না বেজার? ওয়ারাফানা, যার প্রেমে মজলে অলি হওয়া যায়, নবীকে তোমার ভালোবাসায় অলি হওয়া যায়, নবীকে তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জুব্বা পায়। কি সত্য না মিথ্যা বললাম? সত্য না মিথ্যা বললাম? যে যারে চিনে সে তারে কিনে। তুমি তো প্রেম কি বুঝো না, তুমি বুঝো মাল, তুমি দুনিয়া লইয়া পড়ছো। আমরা দুনিয়াকে তুচ্ছ মনে করে পায়ের নিচে রেখে দিয়েছি, ঠিক কিনা বলেন? মদিনার সবুজ গম্বুজ চোখের মধ্যে ভাসে, এজন্য আমাদের হৃদয় সব সময় হাসে। আলহামদুলিল্লাহ কর। ওয়ারাফানা, সম্মান বাড়াইছে কে? এই জিকরা জিকির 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 মোস্তফা চলতেছে, মারহাবা জোরে কর। আরে বাবা, হাসান বিন সাবেত বলতেছে, আমি তো গজল গাইলে আপনারা কোন নাতরা চলার গান গাই না, তোমরা বুঝো কিছু? যারা সমালোচনা করে তারা কিছু বুঝে না। গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দে একটা সুর হয়, সুরে একটা শান হয়, শানে ভাব হয়, ভাবে প্রেম হয়, প্রেমে মিলন হয়, আর মিলনে দিদার হয়। এই যে প্রেম, যে ছন্দে আল্লাহ এবং রাসূল আর মুর্শিদের প্রেম খুঁজে পাওয়া যায়, এই ছন্দ আর এই সুর কখনো হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সর্দার। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু যাইতে বস, আর একটু বাড়াইতে না, আর পারতাম, আর আর পারতাম না তো, না না, ওই যে সাড়ে দশটা, হ্যাঁ আরো দুই ঘন্টা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। উসমান উসমান একটা বিবেক সম্পন্ন কথা বলছে, বলছে যে আরো দুই ঘন্টা, যদি আমি দশ মিনিট পরে না বল না পারি তাহলে ওনাকে বসাই দিয়ে যাব, কারণ ইমামের পিছনে ওই লোকটাই থাকবে যিনি ইমাম গেলে নামাজ পড়াইতে পারে। তুমি রেডি থাকো। মারা বাজারে বলেন, আমরা নবীর শান গাইলে মনের মধ্যে শান্তি লাগে, লাগে কি লাগে না? ভাইয়েরা আমার, রাসূল পাককে মা ভালোবাসছেন সাহাবা একরাম। ওই যে আমি যে ওয়াজের শুরুতে বলছিলাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ওরা সাহাবা একরাম নবীরে ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন? জীবনটা দিয়া ভালোবাসছেন।
সাহাবীর চোখ পড়ে গেছে। রসুল জিগায়, চোখ চাও না জান্নাত চাও? সাহাবী কয়, নবী গো আমি চোখ চাই। রসুল জিগায়, এ সাহাবী, দুনিয়ার সব জান্নাতের পাগল, তুমি চোখ চাইলে কারণটা কি? আয় এদিকে আয়। রসুল পাক এইভাবে হাতের মধ্যে চোখটা নিয়ে রসুল পাকের থুতু মুবারক দিয়ে চতুর্পাশে লাগিয়ে ঝুলন্ত চোখ দুইটা নিয়ে এভাবে বসাইয়া দিলেন। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চোখ তো আগের চাইতে আরো বেশি ভালো হয়ে গেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, সাহাবী রে, তুমি চোখ চাইলা জান্নাত চাইলা না, কারণটা কি? সাহাবী ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবী আপনার পিছনে নামাজ পড়ে, যেই সাহাবী আপনার সঙ্গে এতেকাফ করে, যেই সাহাবী আপনার সঙ্গে ইফতার খায়, যেই সাহাবী আপনার নেতৃত্বে যুদ্ধের মাঠে আসে, যেই সাহাবী আপনার পক্ষে তাইকার চোখের কুরবানি দেয়, ওই সাহাবীর চোখ যদি আপনি নবী মায়া করে লাগাই দেন, আমি জান্নাত চাওয়া লাগবে কেন? জান্নাত তো আমার জন্য পাগলই হয়ে যাবে, আপনাকে পেলে চলবে। রসুল গো, ওই জান্নাত দরকার নাই যে জান্নাতে আপনি নাই, আপনি যেখানে আছেন সেখানে আমি থাকতে চাই। জোরে কথা সুবহানাল্লাহ। এটার নাম হলো রসুল পাকের শান মান। দেখছেন এই থুতু মুবারক, আপনার থুতু যদি আপনার স্ত্রী দেখে বলবে যে দুর্গন্ধ, এদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও। আপনার বন্ধু বলবে যে ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও। আর রসুল পাকের থুতু মুবারক সাহাবায়ে কেরাম যখন দেখতেন রসুল উজু করতেছেন, এদিকে তাকান, রসুল উজু করতেছেন, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু উজুর পানির সাথে কাশ মুবারকটা ফেলবেন। সাহাবায়ে কেরাম কাশ মুবারকটা হাতে নিতেন, নিয়ে চেহারার মধ্যে মালিশ করতেন। সাহাবায়ে কেরাম যখন রাস্তা দিয়ে হাঁটতো, ওই চেহারার মধ্যে রসুল পাকের থুতু মুবারকের বদৌলতে মেশক আম্বরের গ্রান লাগতো। ওয়ারাফানা, রসুল পাকের থুতুর মূল্য আছে না নাই? পসিনা মুবারক এক মেয়ে যায় বলতেছেন, আরে বাবা এতগুলা ঘটনা তো বলা সম্ভব না বাজান, আমি তো প্রথম ভূমিকা না পড়ে ওয়াজ শুরু করে দিছিলাম যেন আপনার মোটামুটি বারোটার আগে চলে যেতে পারি, কিন্তু আমার নসিবের মধ্যে যাওয়ার নাই, এই জন্য হয়তো একটু লম্বা হয়ে গেছে গা। তো যাই হোক ভাইয়ের আমার, এক মহিলা রসুল যে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটার বিয়ে দিতে পারি না, ঘরটা ছোট্ট আর মানুষ আমাকে নিন্দা করে, আমার মেয়েটার কেউ বিয়ে করতে চাই না। রসুল বললেন, তুমি কাজ করো, আমার বাড়িতে আসিও। যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পসিনা মুবারকটা একটা বোতলের ভিতরে ঢুকাইয়া দিলেন। রসুল বলছেন, যাও এটা নিয়ে যাও। এই মহিলা যখন রাস্তা দিয়ে রওনা হয়েছে, মানুষ বলতেছে, কি ব্যাপার তোমার কাছে এত সুঘ্রাণ লাগে, কি ব্যাপার, কারণটা কি? ওই মহিলা ডাক দিয়ে কয়, আমাকে রসুল পাকের পসিনা মুবারক দিয়েছেন। এবার মানুষ বলতেছে, রসুল যাকে মহব্বত করে পসিনা মুবারক তাকে উপহার দিয়েছেন, নিশ্চয়ই এই পরিবারটা অনেক দামি, অনেক দামি। এই মহিলা বলতেছেন, যেই দিন থেকে আল্লাহর হাবিব পসিনা মুবারকটা আমাকে দিয়েছেন, এতদিন আমার মেয়েকে বিয়ে করতে আসে নাই, আসলেও কন্ডিশন দিত, কিন্তু আমার নবীর পসিনা মুবারকটা নেওয়ার পর থেকে আমার মেয়ের জন্য বিয়ের জন্য পাগল হয়ে গেছে মানুষ।
ফানা। আপনি বুঝবেন কি? আপনি তো বুঝেন যে নবীজির হাত আছে, পা আছে, বিয়ে করছেন, চলাফেরা করছেন, মনে হয় আমাদের মতো। এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না। রাসূল পাক আমাদের মতো না, কারণ রাসূল পাকের ছায়া মোবারক ছিল ছিল নবীজির পায়খানা মোবারক পাক, প্রস্রাব মোবারক পাক, পসিনা মোবারক। আরে বাবা, তোমার পেশাব আরেকজনের পেশাব একজন পান করা হারাম, তোমার রক্ত আরেকজনের রক্ত পান করা হারাম। সাহাবায়ে কেরাম একজনের নাম মালিক ইবনে সিনান, আমার নবীর রক্ত মোবারক পান করছেন। রসুল ডাক দেখে, মালিক ইবনে সিনান, তুমি তো রক্ত পান করলা না, যে পেটের মধ্যে আমি নবীর রক্ত মোবারক প্রবেশ করেছে, এই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম। কথা বলেন ঠিক কিনা? সেই নবীকে আমাদের মতো রসুল প্রস্রাব মোবারক সেরেছেন। উম্মে আইমান বলেন, কোথায় ফালাবো, এমন কি উপযুক্ত জায়গা আছে যে এই জায়গা রসুল পাকের প্রস্রাব মোবারককে ধারণ করতে পারে? এবার কি করেছেন তিনি, সেটা পান করে ফেলেছেন। রসুল জিজ্ঞাসা করছেন, এটা কি করেছো? কয়, আমি তো পান করে ফেলেছি। কয়, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। রসুল যখন মেরাজে গিয়েছেন, দুনিয়ার জমিনে কদম মোবারক রেখেছেন, রসুলের কপাল মোবারক থেকে একটা পসিনা মোবারকের ফোঁটা পড়েছেন। ওই ফোঁটা থেকে আল্লাহ একটা গাছ বানিয়েছেন, গাছ থেকে ফুল তৈরি করেছেন, ওই গোলাপ গাছ, এই ফুলটার নাম গোলাপ ফুল। এই জন্য একটা কবিরাজি শিখাই দিয়ে যায়, যদি কাহারও চোখ লাল হয়ে যায়, চোখের পাওয়ার সমস্যা হয়, কিংবা ঝাপসা ঝাপসা দেখেন, এই গোলাপ ফুলটা পানির মধ্যে ভিজাইয়া ওই পানিটা চোখের মধ্যে এইভাবে দিবেন সকাল সন্ধ্যায়, ওই রসুল পাকের পসিনা মুবারকের বদৌলতার বরকতে আপনার চোখের জ্যোতি ফিরে আসবে ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন না। আমার হুজুর আজকের বিষয় দিয়েছিল সূরা আলাম নাশরাহ ইনশিরাহের তাফসির করার জন্য। আমি বলছিলাম সূরা ইনশিরাহটা যারা ব্যবসা করেন, ব্যবসার মালের উপরে যদি এই সূরাটা পইরা মালের উপরে ফু দেন, আল্লাহ পাক ব্যবসার মধ্যে বরকত দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝেন না এটার ভিতরে কি আছে? এটার ভিতরে ওই আয়াতটাই আছে, ওয়ারাফানা, আর জোরে কোন ওয়ারাফানা লাকাদের সম্ভুলিব, সব ভুলা যাবো গা, নবীরে ভোলা যাবে, সব ছেড়ে দিব, নবীকে ছাড়া যাবে।
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পারদিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝরনা।
না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
মাশাআল্লাহ, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি
না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর
কদম পড়েছে,
তোমার বুকে
জিবরিল আমিন সদা এসেছে।
হে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছেন শাহে মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মারহাবা। বাবা যান, চারটা দিন পরে রমজান, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এটা পরে বলি, এটা গোসাই নেই বাবা। আনোয়ার মানুষ অনেক নবী বান্ধব মানুষ, আনোয়ারের মানুষ অলি বান্ধব মানুষ। আনোয়ারাবাসী এত ধন্য, তাদের মধ্যে আল্লাহর ওলি মোহসেন আউলিয়া বাবা সিংহাসন সাজায় শুয়ে শুয়ে আছে। মারহাবা বলে না কেন? আহা আল্লাহ আমার চন্দনাইশ তো আছে, মহেশখালী, বাঁশখালী, কর্ণফুলী, রৌজান, হাটহাজারি, কুতুবদিয়া, ফুটটা, পটিয়া, বাঁশখালী কইছি। মারহাবা জোরে কন না কেন? আলহামদুলিল্লাহ। তবে যাই হোক, আমি যে কথাগুলো দেড় ঘন্টায় বোঝানোর চেষ্টা করেছি, ওয়ারাফানা, নবীর প্রেমে যদি মজে যান, মরণের কালে রসুল হাজির হয়ে যাবে। নবীর প্রেমে যদি ফানা হয়ে যান, কবরে যাওয়ার পর রসুল আপনাকে হাত মুবারকে রিসিভ করবে। নবীর প্রেমে যদি দিবানা হয়ে যান, হাসরের মাঠে রাসূল আমাদের জন্য সুপারিশ করবে। রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আর যদি আছে না নাই? নবীর সবচাইতে বড় মুজিজা হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? যে কোরআনে কোনো সন্দেহ, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জবানটা খুইলা চিল্লা এখন আমিন। আমি একটা স্লোগান দিব, আকাশ বাতাস মুখরিত করে বলবেন নারে তাকবীর। আপনার ঠোঁট লড়ে নাই, এটা দুঃখজনক। নাত গাইতাম, এতক্ষণ কি গাইছি? আজকাল আজকের waz ই তো ওরা ফানা লাগা জিকিরাক, জিকির চলতেছে, মারহাবা কন। আহ আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বলেন, একটু আওয়াজ হবে, নারে তাকবীর। এদিকে আওয়াজ কম হইছে, কি আপনাকে রাগ করছেন নাকি আবার?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, দিয়েছি তো রক্ত।
আপনাদেরকে খুব শিগগিরই রাজপথে আমার লাগবে। গোটা সুন্নি জামাত এক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই দেশে যখন দেখছি ধর্মান্ধ ব্যক্তিরা নিজেরা ধর্ম ধর্ম বলে বলে আমাদেরকে অ্যাটাক করার পায়তারা করতেছে, ওই সমস্ত ধর্মান্ধ থেকে দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার সব এক হতে হবে। এতদিন খানকায় বসে বসে তসবি টিপছি, এখন খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা?
যদি চট্টগ্রাম আপনাদেরকে ডাক দেওয়া হয়,
প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আমার একটা ইচ্ছা আছে, বাড়ি ব্রাহ্মণবাড়ি হইলে কি দিব? বাড়ি ব্রাহ্মণবাড়ি হলে কি হবে? আমার বিভাগ কিন্তু চট্টগ্রাম। তাহলে আমি চট্টগ্রামের মানুষ, আমাকে আপনারা দূরে ঠেলে দিচ্ছেন কেন?
বুকে টেনে নিচ্ছি।
কই তুমি, আমি কোথায়?
সুন্নি সুন্নি।
সুন্নি সুন্নি। মারহাবা জুড়ে বলেন। রাসূলের শান শুনলে অনেক ভালো লাগে, ঠিক না? এই জন্য আজকে আমাদের মনটা খুব ভালো আছে, কারণ নবীর প্রেম যার অন্তরে থাকে সে কখনো গুমরা হয়ে থাকে না। আমরা দুনিয়াতে মাস্তানি করবো ইনশাআল্লাহ, আখিরাতে করবো। কারণ নবীর প্রেমিকদের সম্মান দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। আমার সুন্নি ভাইরা যে যেই পীরের মুরিদ হন না কেন, যে যেই সংগঠনের হন না কেন, থাকেন আপনার সংগঠন নিয়ে, থাকেন আপনার দরবার নিয়ে, কিন্তু কেউ যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই রাখাল রাহা আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, সকল দরবারের মাসলাকের সবাই এসে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে রাখাল রাখার বিরুদ্ধে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক হতে অসুবিধা আছে? যদি ইনশাল্লাহ একটা ডাক দিয়ে আপনারা যাইবেননি। তরুণ প্রজন্মের সুন্নিদেরকে বলবো, যারা তরুণ প্রজন্ম আছেন, তরুণরা ইচ্ছা করলে বিপ্লব ঘটাতে পারে। আমরা সুন্নিদের মধ্যে শীঘ্রই একটা বিপ্লব ঘটাবো। কথা বলেন ঠিক কিনা? যুগ জামানা কিছু পরিবর্তন হয়েছে, আমাদের খেদমতের ধারাও পরিবর্তন করতে হবে। কোন এক সময় বসে বসে আমরা করছি হেলো হেলো করে, এখন হেলো হেলোর দিন, এখন সব মাঠে। কথা কোন ঠিক কিনা? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের রক্ত কারবালার চেতনার রক্ত, হযরতে শাহ হযরতে শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির রক্ত, এই রক্ত বৃথা যায় নাই। শেরে বাংলা রক্ত বৃথা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাবেও না ইনশাআল্লাহ। এক ফারুকী লোকান্তরে লক্ষ ফারুকী, নো প্রবলেম ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন করেন। আমরা আর দরবারতান্ত্রিক ভাগ থাকবো, যে যে পীরের মুরিদ হন, মাঝে মাঝে মাঠে আসতে অসুবিধা আছে, হিংসা করবেন না প্লিজ। আমরা এই এই বাংলাদেশে এমন কিছু দরবার আছে, শুধু এক দরবারের লোক যদি গিয়ে ঢাকা উঠে, সরোয়ার দিয়ে দশটা সরোয়ার দিয়ে সমান লাগবে, কিন্তু আমরা যাইতে পারি না। আর না বাবা প্লিজ এবার বাদ দেন, এবার আসেন দেশটা নিয়ে ভাবি, দেশের মানুষ নিয়ে ভাবি, সত্যিকার ধর্মটা নিয়ে ভাবি। আমরা যে নীরব হয়ে যাই, শান্তির বাজারে অশান্তির আগুন লাগাই দিবে। এক শ্রেণীর মানুষ আছে না নাই? এজিদ কি মরে গেছে মনে করেন? এজিদের কবর খবর নাই, কিন্তু এজিদের নাতিপুতির প্রোটেকশন কিন্তু দিয়া গেছে, দিয়া গেছে কিনা? এদের বিরুদ্ধে আমরা হুসাইনি চেতনা নিলে অর্থ হবে, কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহর ওয়াস্তে আমরা আর বিচ্ছিন্ন থাকবো, আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের ঠিকানা সোনার মদিনা। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। আর জবান খুলে কোন আমিন। ভাইয়ের আমার বিদায় বেলার আরজ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন মোহসেন আলী শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে যেন নসিব করে বলেন আমিন। মোহসেন আউলিয়া বাজান আল্লাহর বন্ধু, কোন হু সন্দেহ নাই রে, আমি মোসেন বাবা নামে বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো দয়া, আরে অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে হের সীমা নাই। আরে সকল কষ্ট দূর হইবে আমার মোসেন বাবা, আর যদি পায় রে আমার মুর্শিদ নামে বড় ও শান্তি পায়। আমার মোসেন বাবা নামে এত মধু, মোসেন শাহ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসে গো দেওয়ানা। আরে মোসেন আউলিয়া নামে এত গো মধু, আমরা রে কহি রাসে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবা মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়াই। আরে তোমারে পা এবার আসে, আল্লাহু আকবার কোন কেন? আরে ঘুরতেছি কান গালের বেশে গো, ওরে তোমারে পা এবার আসে, হে ঘুরতেছি পা গলের বেশে গো। আরে মোসেন আউলিয়া নামে এত মধু খাইলে মধু ফোরায় না, আমার মন ইয়াসের দেওয়ানা। আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদেরকে মহান অলির আপনার বন্ধুর খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করেন। আ আল্লাহ আপনি আমাদেরকে খাস তাও আল্লাহ আমাদের মুর্দা কলবটার আপনি জিন্দা বানায় দেন। আল্লাহ আমাদের সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায় দেন। আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, একজনকে ঘৃণা করবো আল্লাহর জন্য। আল্লাহকে ভালোবাসলে লাভ আছে না নাই বলেন? আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন। এই যুবক ভাইরা আমার, একটা হাদিস আপনাদের সামনে বোঝাই দেওয়া যায়। একটা হাদিসে কুদসি, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আল্লাহ বলছেন ওই মানুষটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই একজন আরেকজনের সঙ্গে বসে। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, একজন আমি আল্লাহর জন্যই একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই একজন আরেকজনকে দান করে। এই জন্য যুবক ভাইরা আমার, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো আল্লাহ এবং নবীর জন্য, একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব আল্লাহ এবং নবীর জন্য। যে নবীকে ভালোবাসবে তার স্যান্ডেলের জুতা আমার জিহ্বা দিয়া পরিষ্কার করে দিব। যে নবীকে ভালোবাসবে না তার ছায়ার মধ্যে আমি পা দিব না। যে নবীকে ভালোবাসবে না নবীর দুশ্মন তাকে সালাম দেওয়া হারাম। যে নবীর দুশ্মন তার সঙ্গে মেয়ে বিয়া দেওয়া হারাম। যে নবীর দুশ্মন সে মারা গেলে জানাজার নামাজে যাওয়া হারাম। যে নবীর দুশ্মন সে ব্যক্তির কবরের পারে যাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর জবানটা খুলে বলেন আমিন।